মাত্র ৩৫০০ টাকায় বিজনেস করার সুযোগ দিচ্ছে অনন্যা ফ্যাশন। কিভাবে দিচ্ছে চলেন বলে দেই। আমরা দিচ্ছি মাত্র ৩৫০ টাকা করে বেডশিট। সেই 10টা বেডশিট নিয়ে ৩৫০০ টাকা হবে। ৩৫০০ টাকা আপনার জীবন বদলে যেতে পারে, এমনই একটা বিজনেসের সুযোগ দিচ্ছি আমরা। এই চাদরগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা চাদরে দুইটা মাথার বালিশের কভার থাকবে, দেন হচ্ছে আপনার ৫ বাই ৫.৫ হাতের একটা বেডশিট থাকবে। এই চাদরগুলো আপনারা বিক্রি করবেন হচ্ছে ৪৫০, ৫০০, ৫৫০ টাকা করে। দেখবেন 10টা চাদর থেকে মিনিমাম আপনি হচ্ছে ২-২.৫ হাজার টাকা প্রফিট করতে পারবেন। যদি ৩৫০০ টাকায় আপনার ২-২.৫ হাজার টাকা প্রফিট হয়, অর্ধেক অর্ধেক লাভ, ধরতে গেলে অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন এই চাদরগুলো নিয়ে। আর কাটা যদি থাকে, রিজেক্ট জনিত কোনো সমস্যা থাকে, তাহলে চেঞ্জ করার সুযোগ পেয়ে যাচ্ছেন। কিভাবে এত কম প্রাইসে আমরা এই বেডশিটগুলো দিচ্ছি চলেন বলে দিই। আমরা এই বেডশিটগুলো নিজেদের কারখানায় তৈরি করে থাকি, এমনকি হচ্ছে আমরা স্বল্প মূল্যে বিক্রি করে থাকি, অর্থাৎ মাদার হোলসেলারের কাছ থেকে আপনি এই বেডশিটগুলো ক্রয় করতে পারবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির সাথে সাথে কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিস এমনকি হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। 10 পিসের নিচে নিলে কিন্তু হবে না, সর্বনিম্ন 10 পিস আমাদের কাছ থেকে অর্ডার করতে হবে। তারপরে যে কথাটা বলবো সেটা হচ্ছে ডিজাইন দিচ্ছি পাঁচটা, পাঁচটা ডিজাইনের পাঁচটা করে কালার, টোটাল 25টা ডিজাইন 25টা কালার হবে। আপনি চাইলে 25টা ডিজাইনে 25টা কালার নিতে পারেন। তারপরে আপনি হচ্ছে এগুলা বিক্রি করবেন, চাইলে বাসায় বিক্রি করতে পারেন কিংবা হচ্ছে আপনি দোকানেও বিক্রি করতে পারেন। এগুলা মানসম্মত সুতি কাপড়। কাস্টমারকে বলে দিবেন ব্যবহার করার আগে, যেহেতু আমরা মাটিতে রেখে এই চাদরগুলো তৈরি করি, ধুলা বালি লেগে থাকতে পারে মাটিতে রেখে করার কারণে। আপনারা কিন্তু এগুলা ব্যবহার করার আগে গরম পানি দিয়ে ওয়াশ করবেন, তারপরে ব্যবহার করবেন, না হলে কিন্তু অ্যালার্জির সমস্যা বা যে কোনো সমস্যা জনিত আপুরা আছে বাইরে আছে তাদের কিন্তু হালকা প্রবলেম হতে পারে। প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা ওয়াশ করবেন, তারপরে ব্যবহার করবেন। ৩৫০ টাকায় ব্যবসার সুযোগ আপনি মনে হয় না যে আর জীবনে পাবেন, কিংবা হচ্ছে সরাসরি কারখানা থেকে নিতে পারবেন, এমন সুযোগ কিন্তু হাত করা যাবে না একদমই।